2025 বিপিএলে চট্টগ্রাম কিংস তাদের হোস্ট হিসেবে নিযুক্ত করেছেন ইয়াশা সাগরকে। আর এই হোস্ট নিয়োগ করে চট্টগ্রাম কিংসের কতটুকু লাভ এবং কতটুকু ক্ষতি হয়েছে, তাই জানবো আজকের ভিডিওতে। প্রতি বছরে বিপিএল এর থেকে এবারে বিপিএল সম্পূর্ণ আলাদা। যারা আমরা ক্রিকেট খেলা দেখি এবং বুঝি, তারা এতদিনে বুঝতে পেরেছি। তবে এবারে বিপিএলে আরেকটি আকর্ষণীয় বিষয় হচ্ছে, প্রত্যেক দল তাদের হোস্ট নিযুক্ত করেছেন। তবে সবচেয়ে বেশি আলোচনায় আছে চট্টগ্রাম কিংসের হোস্ট ইয়াশা সাগর, যিনি চট্টগ্রাম কিংসের হোস্ট হিসেবে নিযুক্ত হওয়ার পর থেকে চট্টগ্রাম কিংসকে নিয়ে একটু বেশি আলোচনা করা হচ্ছে নেট দুনিয়ায় এবং দর্শকদের আগ্রহ বাড়ছে চট্টগ্রাম কিংসের প্রতি ও তাদের হোস্টের প্রতি। তবে অবশেষে একথাটি বলতে চাই, চট্টগ্রাম কিংসের এই হোস্টকে নিয়ে আপনাদের কি মতামত, তা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই আপনারা জানিয়ে যাবেন। এতে কি আসলে চট্টগ্রাম কিংসের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে নাকি অন্য কিছু, তাও জানিয়ে যাবেন।